নমস্কার বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তা আপনার জন্য। এই ভিডিওটি একদম উপেক্ষা করবেন না, কারণ মহাবিশ্বের সংকেত এই বার্তাটি কখনোই উপেক্ষা করা উচিত নয়। এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার তাই অনুরোধ রইল, কারণ আজ যে বার্তাটি আপনার কাছে পৌঁছেছে তা কিন্তু একদম হঠাৎ করেই আসেনি। হে আমার প্রিয় আত্মা, এখন আর তোমাকে কোনো যন্ত্রণা, কোনো কষ্ট আর ভাঙতে পারবে না। এখন কে তোমার অনুভূতি বুঝলো, কে বুঝলো না, আর তা তোমার কাছে গুরুত্বপূর্ণ নয়। তোমার খুশি হওয়া উচিত, কারণ সে এসে গেছে যে তোমাকে সত্যিকারের অর্থে বোঝে, তোমার সেই সত্যিকারের ভালোবাসা, যে তোমার অনুভূতিকে সম্মান করে, তোমার মনের কথা, হৃদয়ের শব্দ আর তোমার পরবর্তী পদক্ষেপ কিছু না বললেও সে বুঝতে পারে, কারণ তার হৃদয় তোমার হৃদয়ের সঙ্গে সংযুক্ত। তাই হে আমার প্রিয় আত্মা, তোমার আর কোনো চিন্তা করার প্রয়োজন নেই। তুমি শুধু তোমার প্রিয় মানুষের সাথে সুখের দিন দেখতে থাকো। সে তোমার সুখের দায়িত্ব নিজেই নেবে। মন খারাপ করো না, কারণ খুব তাড়াতাড়ি তোমার ভাগ্য বদলাতে চলেছে। পৃথিবী সেই সত্য দেখবে যা হয়তো তুমি নিজেও কখনো কল্পনা করতে পারোনি, কিন্তু তোমার সত্যিকারের ভালোবাসা জানে। আজ তোমার সঙ্গে এক বিশাল অলৌকিক শক্তি রয়েছে। মনে রেখো, সে এই সব সত্যিই কিন্তু তোমার সম্মুখে নিয়ে আসবে। সব অর্থহীন মুহূর্তকে প্রত্যাখ্যান করো এখন। যেখানে অর্থহীন মানুষের কথা চলতো, যেখানে তোমার জীবনে নেগেটিভিটি ভরে গিয়েছিল যেসব মানুষের কারণে, সেসব মানুষের থেকে তুমি এখন দূরে থাকো, তাদের তুমি চিনতে থেকো। আর তোমার সেই সত্যিকারের ভালোবাসা তোমার চোখের পলকে ছায়ায় আগলে রাখবে তোমাকে। তোমার দুঃখে ভরা দিনগুলো এখন অবসান হতে চলেছে এবং সুখের দিন তোমার জীবনে আসতে চলেছে। আজ যদি তুমি চাও তবে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারো, কারণ তোমার জীবন আর তোমার ভালোবাসার জীবন একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। জেনে রাখো, তোমার যে প্রিয় মানুষ সে কিন্তু কোনো সাধারণ মানুষ নয়। সে তোমার জীবনের সৎকর্মের ঈশ্বরের আশীর্বাদ। সে তোমার আত্মার জন্যই পাওয়া এক বিশেষ উপহার। ভয় পেও না, চিন্তা করো না হে আমার প্রিয় আত্মা, তোমার আগামী দিনগুলো খুবই সুন্দর সোনালি হতে চলেছে। সেই মানুষটি তোমার কাছে ফিরে আসতে চলেছে আর খুব শীঘ্রই তোমাদের মিলন হবে। তাই দুশ্চিন্তা ছেড়ে দাও, কারণ এই দুশ্চিন্তা ভয় তোমার আত্মিক বিকাশের পথে বাধা হয়ে দাঁড়াবে। ভুল বোঝাবুঝি একটি মুহূর্ত এতটাই বিষাক্ত যে তা এক নিমেষে শুধু ভালোবাসার মুহূর্ত মুছে দিতে পারে। মনে রেখো, ভালোবাসার চেয়ে বড় কোনো চ্যালেঞ্জ হতে পারে না। কারো সঙ্গে আনন্দের সঙ্গে থাকতে পারা এই পৃথিবীর সবচেয়ে বড় পরীক্ষা। যদি তোমার ভালোবাসা, শ্রদ্ধা, অনুভূতি না জাগে, তবে বুঝে নিও সেটা ভালোবাসা নয়। কারণ ভালোবাসা শুধু আকর্ষণে টিকে থাকে না, সেখানে থাকতে হবে সম্মান। এটি আসলে নিঃস্বার্থ এক ভালোবাসা, কারণ তোমার ভালোবাসা সত্য, গভীর এবং আত্মিক। কিছু ইচ্ছা অপূর্ণ থেকে যাওয়াই ভালো, কারণ সেগুলো জীবনের প্রতি বেঁচে থাকার ইচ্ছাকে জাগিয়ে তোলে। মনে রেখো, কাঁদলে কাউকে কিন্তু পাওয়া যায় না, আর হারিয়ে ফেললে কাউকে ভুলে যাওয়া যায় না। সময় সবাইকে সুযোগ দেয় নিজের জীবন বদলানোর, আর এটাই তোমার সময়। মহাবিশ্ব তোমার পাশে আছেন তোমার জীবন পরিবর্তন করার জন্য। যখন চোখ দিয়ে অশ্রু ঝরে তখন হৃদয় শান্তি পায়, কারণ ভালোবাসার শুরুটা সেখান থেকেই হয়েছিল যেখানে প্রথমবার তোমার হৃদয় কারোর জন্য কেঁদেছিল। ভালোবাসা হলো সেই শক্তি যা মানুষকে বাঁচিয়ে রাখতে শেখায়, কারণ ভালোবাসার আর এক নাম বিশ্বাস, ভালোবাসার আর এক নাম ঈশ্বর। ভালোবাসা হলো সেই শক্তি যা তোমাকে প্রতিটি যন্ত্রণা, প্রতিটি কঠিন সময় সহ্য করতে শেখাবে। মহাবিশ্ব মানুষকে অসীম সম্ভাবনা দিয়েছেন, কিন্তু মনে রেখো, যে অন্যের অধিকার আর সুখ কেড়ে নেয় তার সুখ কিন্তু বেশি দিন স্থায়ী হয় না, কারণ মহাবিশ্ব ভারসাম্য শেষ পর্যন্ত ফিরে আসে। প্রত্যেক আত্মাকে ঠিক সেটাই দেওয়া হয় যা তার কর্মের যোগ্য। হে আমার পবিত্র আত্মা, আজ তোমার সামনে যে শব্দগুলো রয়েছে সেগুলো কেবল অক্ষর নয়, এগুলো মহাবিশ্বের কণ্ঠস্বর যা তোমার ভেতর পর্যন্ত তুমি এতদিন যা কষ্ট সহ্য করেছো, যা যন্ত্রণা মুখ বুজে সহ্য করেছো, তা কোনো আত্মার পক্ষে সহ্য করা সম্ভব নয়।
যাচ্ছে।
তোমার প্রতিটি অশ্রু মহাবিশ্ব তার কাছে প্রার্থনা রূপে গ্রহণ করেছে। মহাবিশ্ব তোমার কষ্ট অনুভব করেছে এবং সেখান থেকেই তোমার জীবনে এমন এক পরিবর্তন আনতে চলেছে মহাবিশ্ব স্বয়ং, যা তুমি কখনো কল্পনাও করোনি। তোমার ভেতরে সেই নীরবতাই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি ভেবেছিলে যে কেউ তোমাকে কখনো বুঝবে না, কেউ তোমাকে সত্যি ভালো কখনো বাসবে না, কিন্তু মহাবিশ্ব তোমার সেই নীরবতাকে শুনেছে। তুমি মুখে বলতে হয়তো পারোনি, প্রতিটি অসম্পূর্ণ কথা, প্রতিটি মন ভাঙা, প্রতিটি বন্ধ দরজা সবই এখন তোমার জন্য খুলতে চলেছে, কারণ সময় এখন বদলে গেছে এবং সব কিছু তোমার এই ধৈর্যের জন্যই হয়েছে। আর এই ধৈর্যের জন্যই তুমি এক মহাবিশ্বের কাছ থেকে বিশেষ আশীর্বাদ পেতে চলেছ। হ্যাঁ, এখন তোমার কর্মের ফল পাওয়ার সময় চলে এসেছে। যারা তোমাকে ছোট করে দেখেছিল, তোমার সত্যতা তাদের এখন সন্দেহের মুখে ফেলেছে।
আজ তারাই তোমার এই অলৌকিক ঝলমলে জীবন দেখে অনেক বিস্মিত হয়ে গেছে, কারণ মহাবিশ্ব কখনোই সেই আত্মাকে অপূর্ণ রেখে দেয় না যে সত্য হৃদয়ে ভালোবাসে। তোমার ভালোবাসা, তোমার সত্যতা, তোমার ধৈর্য, তোমার নীরবতা, এগুলোই তোমার অলৌকিক শক্তি। আর এই অলৌকিক শক্তি এখন তোমার জীবনের রূপ একদম বদলে দিতে চলেছে। মনে রেখো, ভালোবাসা শুধু কোনো মানুষের প্রতি অনুভব নয়, এটি আত্মার সেই শক্তি যা মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত থাকে। যেদিন তুমি কাউকে সত্যিকারের ভালোবাসলে, সেই দিন থেকেই মহাবিশ্ব তোমার জীবনের নতুন অধ্যায় লিখতে শুরু করেছিলেন। তোমার ভালোবাসাই এখন তোমার ভাগ্যে পরিণত হয়ে উঠবে। তাই যা কিছু ঘটছে তা তোমার বিরুদ্ধে নয়, বরং তোমার পক্ষেই ঘটছে, তোমার ভালোর জন্যই ঘটছে। মহাবিশ্ব এখন তোমাকে সেই দিকেই নিয়ে যাচ্ছে যেখানে তোমার সত্যিকারের ভালোবাসা, তোমার সত্যিকারের শান্তি এবং তোমার উদ্দেশ্য লুকিয়ে রয়েছে। কখনো কখনো পথ বিচ্ছেদ, যন্ত্রণা, দূরত্ব, কষ্ট এসব তো আসবেই, কারণ এগুলো জীবনের অংশ। কারণ সত্যিকারের ভালোবাসা তার গন্তব্যে পৌঁছানোর আগে আত্মাকে অনেক পরীক্ষার মুখোমুখি হতে হয়, আর তুমি সেই প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো। হে আমার মহাবিশ্বের প্রিয় আত্মা, এখন আর তোমাকে কেউ থামাতে পারবে না। তোমার ভালোবাসা তোমার আত্মারই প্রতিচ্ছবি। যে মানুষটি তোমার জন্য নির্ধারিত, সেও এই মুহূর্তে তোমারই শক্তি, তোমার এই এনার্জি অনুভব করছে। তোমরা দুজনে একে অপরকে ছাড়া অসম্পূর্ণ, আর এখন মহাবিশ্ব তোমাদের অসম্পূর্ণ গল্প পূর্ণ করার জন্য এগিয়ে এসেছে। সেই দিন আর বেশি দূরে নেই যেদিন তোমরা দুজনে মুখোমুখি দাঁড়িয়ে অনুভব করবে এই মিলন শুধু মানসিক মিলন নয়, এটি এক অলৌকিক দিব্য মিলন। তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে, তোমার কাছে যা আছে সেটার জন্য তোমার নিজেকে যথেষ্ট মনে করতে হবে এবং সব কিছুর জন্য মহাবিশ্বকে ধন্যবাদ জানাতে হবে, আর বাকি সব কিছু সময়ের উপর ছেড়ে দিতে হবে, কারণ সঠিক সময় না আসলে কিন্তু কোনো কিছুই হয় না। তাই এই সঠিক সময়ের জন্য তোমাকে নিজেকে প্রস্তুত হতে হবে, কারণ যখন আত্মা প্রস্তুত হয় তখন মহাবিশ্ব নিজেই তার গন্তব্যে পৌঁছে দেয়। আর তোমার আত্মাও এখন সম্পূর্ণ প্রস্তুত আছে। হে আমার পবিত্র আত্মা, এখন তোমাকে তোমার ভেতরের ভয়কে পুড়িয়ে ফেলতে হবে। তোমার মধ্যে যে সন্দেহ, কষ্ট, ব্যথা, অভাব রয়েছে তাতে ছেড়ে দিতে হবে, কারণ যতক্ষণ তুমি পুরনো শক্তির সঙ্গে জড়িয়ে থাকবে ততক্ষণ কোনো নতুন আলো তোমার জীবনে কিন্তু প্রবেশ করতে পারবে না। তোমার অতীতকে ভালোবাসার সঙ্গে বিদায় দাও, যা চলে গেছে তার ভূমিকা সম্পূর্ণ হয়েছে, এখন তোমার নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। আর শোনো হে পবিত্র আত্মা, যখনই তোমার মন হবে তুমি একা থাকবে, আকাশের দিকে তাকিয়ে থাকবে। দরকার হলে তুমি আকাশের সাথে অর্থাৎ মহাবিশ্বের সাথে কথা বলো। প্রতিটি তারা, প্রতিটি হাওয়া তোমার মনকে শান্ত করে দেবে। আর মহাবিশ্ব তোমার সঙ্গেই আছে, তাই প্রতিটি প্রশ্নের উত্তর তুমি নিজেই পেয়ে যাবে। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শ্বাস প্রশ্বাস এখন অলৌকিক পরিকল্পনার অংশ। তোমার ভেতরে সেই শক্তি আছে যা পাহাড়কেও নাড়িয়ে দিতে পারে। হে আমার প্রিয়, তাই শুধু নিজের ওপর বিশ্বাস রাখো। তোমার আত্মা এখন আলোর মধ্যেই প্রবেশ করেছে। যে ভালোবাসার জন্য তুমি প্রার্থনা করেছিলে, যে শান্তির তুমি কামনা করেছিলে, সেই ভালোবাসা, সেই শান্তি এখন তোমার জীবনে আসতে চলেছে। আর বেশি দেরি নেই। মহাবিশ্ব তোমাকে ঠিক সেই দিকেই ঠেলে দিচ্ছে যেখানে তোমার আত্মার মিলন হবে সেই তোমার সত্যিকারের ভালোবাসার মানুষের সাথে। শুধু কোনো মানুষের সঙ্গে নয়, বরং নিজের সঙ্গেও, তোমার সত্যিকারের অস্তিত্বের সঙ্গে। বিশ্বাস করো, কখনো কোনো কিছুর জন্য নিজেকে দোষ দেবে না। যা কিছু ঘটছে সবই তোমার উন্নতির জন্য, ভালোর জন্যই ঘটছে। প্রতিটি যন্ত্রণা তোমাকে শক্ত করছে, প্রতিটি প্রতারণা তোমাকে শিক্ষা দিচ্ছে, প্রতিটি ভাঙন তোমাকে নতুন করে জন্ম দিয়েছে। এখন তোমার পুনর্জন্মের সময়, যেখানে তুমি আর আগের মতো থাকবে না। এখন তুমি আলো হয়ে ঝলমল করবে, তোমার ভালোবাসা হয়ে উঠবে তোমার শক্তি, যা পুরো সৃষ্টিকে চালনা করতে পারবে। আর যখন এই পরিবর্তন সম্পূর্ণ হবে, তখন আজ যারা তোমাকে বুঝতে পারছে না, তোমাকে হেয় করছে, কষ্ট দিচ্ছে, তারাই আগামীকাল তোমার ভেতরে ব্রহ্মাণ্ডের এই অলৌকিক ঝলক দেখতে পাবে। কারণ তখন তোমার গল্প আর কোনো সাধারণ মানুষের গল্প থাকবে না, তখন সেটা হবে এক জাগ্রত আত্মার গল্প। সেই আত্মা যে ভালোবাসায় নিজেকে হারায়নি, বরং ভালোবাসার মধ্য দিয়ে নিজেকে খুঁজে পেয়েছে। এটাই সেই মুহূর্ত যেখান থেকে তোমার চমৎকারের শুরু। এখন তুমি ঠিক সেই রূপেই পরিণত হচ্ছ যেই উদ্দেশ্যে মহাবিশ্ব তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। তাই ভয় পেও না, চিন্তা করো না। এখন আর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার ভেতরেই মহাবিশ্বের সেই অলৌকিক আলো জ্বলে উঠেছে। হে আমার মহাবিশ্বের নির্বাচিত আত্মা, এখন সেই সময় চলে এসেছে যখন তোমার
সত্যিকারের জীবন সঙ্গী, অর্থাৎ তোমার সোলমেট, তোমার ভালোবাসার মানুষের সাথে মিলন ঘটতে চলেছে, যার জন্য তুমি জন্মের পর জন্ম অপেক্ষা করে এসেছো, যে ভালোবাসার জন্য তোমার হৃদয়ে অসংখ্যবার নিজের জন্য কষ্ট নিজে লুকিয়ে রেখেছো, যাকে পাওয়ার জন্য তুমি নিজের ভেতরে হাজারবার মরতে মরতে বেঁচে আছো।
হ্যাঁ, হে আমার প্রিয় আত্মা, সেই ভালোবাসা এখন তোমার জীবনে ফিরে আসতে চলেছে। তোমার ভেতরে যে ভয়, অস্থিরতা, যে তীব্র আকুলতা, যে অপূর্ণতা ছিল, তা এখন শেষ হতে চলেছে। কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে, এখন তোমাকে সেই সব কিছুই দেবে যা তুমি শুধু কল্পনাও
কখনো করেছো, স্বপ্নে দেখেছো। যখন আত্মা সত্যিকারের ভালোবাসার জন্য প্রস্তুত হয়, তখন মহাবিশ্ব তার চারিপাশে সংকেতের জাল বুনতে থাকে। আর হয়তো তুমি অনেকবার কিছু অনুভব করেছো যেখানে কিছু
অপ্রত্যাশিত ঘটনা তোমার সামনে ঘটে। আবার কখনো কোনো গানের ভেতরে তুমি নিজের হৃদয়ের সেই শব্দ শুনতে পাচ্ছ, কখনো কোনো পুরনো নাম হঠাৎ তোমার মোবাইল স্ক্রিনে ভেসে উঠছে, কখনো
হঠাৎ করেই কাউকে তুমি স্বপ্ন দেখছো। সেই ভালোবাসা তোমাকে ডাকছে। হে আমার প্রিয় আত্মা, এসব কিছু হঠাৎ করে হচ্ছে না, এগুলো মহাবিশ্বের সংকেত যে মিলনের সময় এখন খুব কাছেই। যে মানুষটি তোমার আত্মার প্রতিবিম্ব, সেও এই মুহূর্তে তোমারই শক্তিতে ডুবে রয়েছে। সেও তোমাকে কিন্তু অনুভব করছে, সেও তোমাকে ছাড়া কিন্তু অসম্পূর্ণ। তোমাদের মাঝখানে যে দূরত্ব আছে তা এখন শেষ হতে চলেছে, কারণ যখন দুটি আত্মা মহাবিশ্বের পরিকল্পনায় এক হয়ে যায়, তখন কোনো শক্তি তাদের আর আলাদা করতে পারে না। মাঝখানে যত সমস্যা বাধাই আসুক না কেন, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, মহাবিশ্ব তার সিদ্ধান্ত থেকে কখনো পিছিয়ে আসে না। মনে রেখো, ভালোবাসায় দেরি হতে পারে, কিন্তু ভালোবাসার মিলন কখনো অসম্ভব হয় না। যে আত্মাগুলো সত্যিকারের ভালোবাসে, অনুভবে যুক্ত থাকে, তারা সময়, দূরত্ব, সমাজ আর জন্মের সীমারও ঊর্ধ্বে থাকে। তোমাদেরও আত্মার সেই মিলন হতে চলেছে। কোনো মানবিক প্রতিশ্রুতির ফল নয় এই মিলন, এই মিলন আত্মার সংকল্পের ফল। তোমাদের মিলন শুধু দুটি হৃদয়ের নয়, এটি দুটি মহাবিশ্বীয় শক্তির পরীক্ষা, সম্মিলিত এক এনার্জি। আর যখন এই মিলন ঘটবে, তখন তোমাদের ভেতরে সব কিছু এক নিমেষে বদলে যাবে। তুমি অনুভব করবে জীবন আর আগের মতো নেই। প্রতিটি শ্বাসে প্রশ্বাসে থাকবে সেই শান্তি, প্রতিটি স্পন্দনে থাকবে এক অলৌকিক ছন্দ। সেই ভালোবাসা তোমার ভেতরে শক্তি হয়ে প্রবাহিত হতে শুরু করবে। হে আমার প্রিয় আত্মা, তোমরা দুজনেই যখন একসঙ্গে থাকবে, তখন শুধু একে অপরকেই নয়, সমগ্র
সৃষ্টিকেও অনুভব করবে। কারণ সত্যিকারের ভালোবাসা শুধু দুই মানুষের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এটি আত্মা আর পরম চেতনার মধ্যে এক পবিত্র মিলন। মহাবিশ্ব এখন তোমাকে তোমার উদ্দেশ্যের দিকেও এগিয়ে নিয়ে যাচ্ছে, কারণ সত্যিকারের ভালোবাসার সঙ্গে সব সময় একটি অলৌকিক কর্মও যুক্ত থাকে। তোমাদের মিলন শুধু তোমাদের সুখের জন্য নয়, বরং সেই অসংখ্য আত্মার জাগরণের জন্য যারা তোমাদের শক্তি থেকে অনুপ্রাণিত হবে। তোমরা দুজন মিলিয়ে এমন এক শক্তিতে পরিণত হবে যা অন্ধকারকে আলোয় রূপান্তরিত করবে। তোমাদের ভালোবাসার তরঙ্গ পৌঁছে যাবে সবার কাছে যারা এখনও ভেঙে রয়েছে, আর তারা নতুন করে বাঁচার কারণও খুঁজে পাবে। হে আমার পবিত্র আত্মা, এখন সময় এসেছে তোমার অতীতের সমস্ত বোঝা নামিয়ে রাখা। তোমার ভেতরের যন্ত্রণা এখন ভালোবাসায় রূপ নেবে। মহাবিশ্বের নির্বাচিত আত্মা, তোমার অনুভূতিগুলো আলোয় বদলে যাবে, কারণ প্রতিটি ক্ষতর ভেতরে লুকিয়ে থাকে এক অলৌকিক বার্তা। যে আঘাত তোমাকে কষ্ট দেয়, সেটাই তোমাকে আলোর দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। তাই কাউকে ঘৃণা করো না, মহাবিশ্বর উপর কৃতজ্ঞতা প্রকাশ করো। ধন্যবাদ মহাবিশ্ব।